রাসেল ভাইপার বাংলাদেশের এখন একটি আতঙ্কের নাম হচ্ছে রাসেল ভাইপার। পুরো বাংলাদেশ আস্তে আস্তে দখল করে নিচ্ছে, মোটামুটি অর্ধেকের মতো নিয়ে আসিস। আমাদের noakhali ও বাদ যায়নি, noakhali ও রাসেলস ভাইপার দখল করে নিচ্ছে। তো সবাইকে অনেক সাবধান থাকার জন্য আহ্বান জানাচ্ছি, কারণ এই সাপে যদি কাউকে একবার কামড় দেয়, ওই লোকটি অ্যান্টিভেনম নামের একটি অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন নেওয়ার পরেও তার বাঁচার সম্ভাবনা মাত্র 20%। এই কারণে বাংলাদেশে অবস্থানরত, আমাদের noakhali তে অবস্থানরত সবাইকে অনেক সতর্ক থাকার জন্য অনুরোধ করছি। অবশ্যই দিনে রাতে আপনার বিছানা, ঘরের আশপাশ কোনাগুলো ভালো করে চেক করবেন। রাস্তাঘাটে ঝোপে ঝাড়ে হাঁটার সময় অবশ্যই সতর্ক থাকবেন। তবে বর্তমানে যেহেতু রাসেল ভাইপার এই সাপটি অতি দ্রুত ছড়িয়ে যাচ্ছে, অবশ্যই সতর্ক থাকা দরকার। রাসেল ভাইপার বংশবিস্তার খুব দ্রুত করে। এটি একসাথে 80টি বাচ্চা পর্যন্ত একসাথে দিতে পারে। তো এই কারণে এটির বংশবিস্তার অতি দ্রুত হয় এবং এই সাপ অন্যান্য সাপ কোনোভাবে মানুষ দ্বারা আক্রান্ত হওয়া বা মানুষের তাদেরকে ডিস্টার্ব করা বা মানুষের সামনে পড়ে যাওয়ার পরে ভয়ের কারণে বা নিজেকে আত্মরক্ষার জন্য অন্যান্য সাপ মানুষকে ছোবল দিয়ে থাকে, কিন্তু রাসেলস ভাইপার সম্পূর্ণ ভিন্ন। রাসেলস ভাইপার মানুষকে দেখা মাত্র নিচ থেকে ছুটে গিয়ে মানুষকে আক্রমণ করে এবং মানুষকে ছোবল বসিয়ে দেয়। আর এক সেকেন্ডের 15 ভাগের এক ভাগ সময়ের ভিতরে এই রাসেলস ভাইপার মানুষকে আক্রমণ করতে সক্ষম হয়, ছোবল দিতে সক্ষম হয়। আপনার আশেপাশে বা আপনার আত্মীয় স্বজনের মধ্যে কেউ যদি কখনো সাপের কামড়ের শিকার হয়, ভুলেও কোনো ওঝা বা কোনো সাপুড়ে বা কোনো বাদ্যা এদের কাছে যাবেন না, কারণ একমাত্র ছবিতেই মুভিতেই সম্ভব সাপের বিষ সাপুড়ে তুলে নেয়, কিন্তু বাস্তবে এটার কোনো অস্তিত্ব নেই। তাই কেউ যদি সাপের কামড়ে আক্রান্ত হন, সাথে সাথে দেরি না করে হাসপাতালে নিয়ে যান, ডাক্তারের সাথে পরামর্শ করেন, এমনকি ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা করেন। তাই ভুলেও এসব কাজ করে দেরি করবেন না। আর বাংলাদেশে যেভাবে রাসেলস ভাইপার নামের এই সাপটির উৎপত্তি বাড়ছে, সরকারিভাবে যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে এখন বর্ষার মৌসুম, আর এই বর্ষার মৌসুমে পুরো বাংলাদেশে এই সাপের বিস্তার ছড়িয়ে যেতে একটু সময় লাগবে না। এই কারণে আমি আমার এই ভিডিও থেকে সরকারের প্রতি আহ্বান জানাই, অবশ্যই যেন সরকারিভাবে এই সাপ নিধনের ব্যবস্থা করা হয় বাংলাদেশের জনগণকে রক্ষার জন্য। আশা করি সবাই এই ভিডিওটি শেয়ার করবেন, অন্তত মানুষের উপকারের জন্য জনস্বার্থে ভিডিওগুলো শেয়ার করে দিন, মানুষকে সচেতন করে তুলুন। সবাইকে আল্লাহ অনেক সুস্থভাবে সুন্দরভাবে রাখুক, আর সবাই নিজ থেকে একটু সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।